তো ফ্রেন্ড, ফাইনালি আমরা কালকে একটা ছোট্ট রাইডে যাচ্ছি, তো তার জন্য আমি স্যাডেল ব্যাগ অর্ডার করেছিলাম। ফ্রেন্ড, এটা আমার স্যাডেল ব্যাগ। তো পার্সেলটা চলে এসেছে, এখন এটাকে আনবক্সিং করব। তো ফ্রেন্ড, এটাই হচ্ছে স্যাডেল ব্যাগ, দেখতে পাচ্ছ rynox-এর ব্র্যান্ডিং করা আছে। তো এগুলো রিফ্লেক্টর দেওয়া আছে, নাইটে গ্লো করবে। তো চলো ব্যাগ প্যাকিং করব, তারপরে তোমাদেরকে দেখাবো গাড়িতে লাগালে কেমন লাগে। আর ব্যাগের কোয়ালিটিও খুব সুন্দর। এটা একটা হার্ড ম্যাটেরিয়াল দিয়ে উপরে এ করা আছে, আর ভেতরে তোমাদের এইটা ওপেন করলে দেখতে পাচ্ছ এখানে ওয়াটারপ্রুফ, ফুল ওয়াটারপ্রুফ ব্যাগ আছে এটা, দেখতে পাচ্ছ। ভিতরে মানে একটু জলও যাবে না, আর অনেকটা বড় ভিতরে স্পেস। তারপরে উপরের জন্য রেন কভারও দেওয়া আছে এর সাইডে। এটা একটা দেখতে পাচ্ছ চেন সিস্টেম আছে, আর এখানেও রিফ্লেক্টর লাগানো আছে। আর এদিকে দেখতে পাচ্ছ বোতল হোল্ডার আছে, তাকে অ্যাডজাস্ট করার জন্য এটা আছে। আর দুটো ব্যাগকে জোড়ার জন্য, জুড়ে হচ্ছে বাইকে ঝোলানোর জন্য এই যে দেয়া আছে, এগুলো এখানে লেগে তারপরে ফিটিং হবে। আর পেছনে এখানেও একটা ইয়ে দেওয়া আছে, এটাও গাড়ির সাথে ফিটিং হয়ে যাবে যাতে ব্যাগটা না হেলে বেশি। এখানেও একটা দেওয়া আছে, দেখতে পাচ্ছ, এটা এসে এই ব্যাগের সাথে ইয়ে হবে। তো চলো ফাইনালি ব্যাগ প্যাকিং করে আর ওখানে গিয়ে গাড়িতে লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি ব্যাগটা ঝোলানোর পরে কেমন। তো ফ্রেন্ড, আর একটা জিনিস দেখতে পাচ্ছ, এখানে এই যে একটা ইয়ে দেখতে পাচ্ছ, ছেদ দেখতে পাচ্ছ। বাই চান্স যদি উপর থেকে জল ঢোকে তো এটা এখান থেকে বেরিয়ে যাবে, কোনো প্রবলেম নেই। আর এখানে লাগানোর জন্য একটা ইয়ে দিয়েছে। তো বেশি কিছু নিচ্ছি না, কেননা আমাদের একদিনের ট্যুর। তো দুটো ব্যাগ দেখতে পাচ্ছ। তো এগুলো রিফ্লেক্টরগুলো দেখতে পাচ্ছ, লাইট পড়তে কেমন লাগছে দেখো।
তো চলো ব্যাগে একদম ফিটিং করে তোমাদেরকে দেখাবো ব্যাগ ফিটিং করার পরে কেমন লাগছে গাড়িটা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর লাইক কমেন্ট করতে ভুলবে না। তো চলো একদম গিয়ে গাড়িতে দেখা হচ্ছে। তো এটা ফাইনাল লুক। তো এখানে একটা ট্যাঙ্ক ব্যাগ আছে দেখতে পাচ্ছ, আর এগুলো স্যাডেল ব্যাগ। তো কাল আমরা বিকেল 4টের সময় বেরোচ্ছি। তো স্যাডেল ব্যাগ লাগানোর পরে এরকম একটা লুক আসছে, তো দেখতে পাচ্ছ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আর কালকের আমরা বেরোচ্ছি, তো ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে কালকের।